এই চিত্রটি থেকে আমাদেরকে এখানে বের করতে হবে বৃত্তের ব্যাসার্ধ কত। বৃত্তের ব্যাসার্ধ এখানে বলতে বোঝাচ্ছে যে ও এমটা কত। খেয়াল করো কিন্তু বৃত্তের এই বৃত্তের বাহিরে এ একটি বিন্দু, এই বিন্দু থেকে খেয়াল করে দেখো, এই বিন্দু থেকে এখানে একটি স্পর্শ আঁকানো হয়েছে এবং এখানে একটি স্পর্শ করেছে এই বৃত্ততে। যদি এভাবে স্পর্শ হয় সেক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে এই বাহু এবং এই বাহু অর্থাৎ এই স্পর্শক দুটি সমান। আর এই জায়গায় ভিতরে দেওয়া আছে যে এই বাহুটার দৈর্ঘ্য ও এ, এই বাহুর দৈর্ঘ্য এখানে দেওয়া আছে কত 13, আর এখান থেকে এটুকু দেওয়া আছে কত 12, তার মানে ওইটাও 12 এটাও 12, এটা কিন্তু আমরা পেয়ে গেছি। এখন আমাদের বলছে ব্যাসার্ধ কত, অর্থাৎ আমাদেরকে বের করতে হবে ও এম সমান কত। বুঝতে হবে যে এইভাবে যদি দুইটা বহিস্থ কোনো বৃত্ত থেকে বৃত্তটিকে যদি স্পর্শ করে এবং দুইটাই, তাহলে মনে রাখতে হবে এখানে যে কোণ উৎপন্ন করে সেটি হচ্ছে 90 ডিগ্রি। বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যদি বৃত্তটাকে স্পর্শ করে তার মানে আমাদের এখানে কোণ উৎপন্ন করেছে 90 ডিগ্রি, আর এখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করলে এটি একটি সমকোণী ত্রিভুজ হয়। আর ভূমিটা এখানে হচ্ছে 12 ধরে নিলাম, আর এই অতিভুজ সবচেয়ে বড়টা হয় হচ্ছে অতিভুজ, অতিভুজটা আছে 13। 13 স্কোয়ার সমান 12 স্কোয়ার, এই যে এটা এই বাহুটা, আর একটা আছে এই বাহুটার মানটা আমাদেরকে বের করতে হবে ও এম। এখন দেখো 13 স্কোয়ার করলে 169 সমান 12 12 144 প্লাস এখানে ও এম তার হোল স্কোয়ার, তার মানে আমাদের এই মানটা হয়ে গেল এখানে 5।